প্রিয় দর্শক বন্ধুরা, এই গরমের দিনে রিচ খাবার না খেয়ে যদি আপনারা এরকম ঝিঙে দিয়ে সোয়াবিনের একটা তরকারি করে নিতে পারেন, তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। আর অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখবেন, খুবই ছোট্ট একটু ভিডিও বন্ধুরা। এখানে একটা হাঁড়ির মধ্যে আমি অল্প পরিমাণ জল নিয়ে জলটা যখন ফুটে গিয়েছিল এক বাটি দিয়ে দিয়েছিলাম সোয়াবিন। খুব ভালোভাবে সোয়াবিনটাকে আমি ফুটিয়ে নরম করে নেব। আর এদিকে বাটির মধ্যে সামান্য মুগের ডাল আর মুসুর ডালকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে মিডিয়াম ফ্লেমে মুগের ডালটিকে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে দিতে যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে, পোড়ানো কিন্তু যাবে না। এরকমই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। যখন ওর কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু সেটাকে নামিয়ে নিতে হবে। আর এদিকে বন্ধুরা সোয়াবিনটাও আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে জল নিংড়ে সেটাকেও কিন্তু একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আর এদিকে প্রায় মুগের ডালটা আমার হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর দেখুন বন্ধুরা, সোয়াবিনটা আমি ভালোভাবে কিন্তু চেপে চেপে জল নিংড়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, আর দেবো সামান্য পরিমাণ হলুদ, আর সামান্য পরিমাণ দেবো লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে হাতে করে মিক্স করে নেব। তারপরে এগুলোকে আমি তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যদি আপনারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিলাম। যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে সয়াবিনগুলোকে আমি ঢেলে দিলাম। এবার লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই দিতে পারেন, সে বুঝে শুনে আপনারা এটা ভেজে নিতে পারেন। এভাবে অনবরত কিন্তু নেড়ে চেড়ে দেখুন এই পর্যায়ে চলে এসেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি আবারও সামান্য পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেব। এখানে আমি ঝিঙে নিয়েছি 500 গ্রাম আর আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। এর মধ্যে কিন্তু আমি এখন নুন দেব না, দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুনটা দিলে কিন্তু বন্ধুরা ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করবে। এবার এটাকেও আমি 4 থেকে 5 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। এভাবে ভেজে যদি রান্নাটা করা হয় তরকারির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ। এবার এগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে ঝিঙে আর আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে করে ভেজে নেবেন, তাহলে কিন্তু দেখবেন তরকারিটা কিন্তু অনেক ভালো খেতে লাগে। ঝিঙে আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা অবশ্যই সর্ষের তেলে করবেন। তেলটা যখন হালকা ভালো মতো গরম হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ, প্রায় হাফ চামচের মতো কালো জিরে। কিছু সেকেন্ড এটাকে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন এর স্মেলটা বেরিয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এভাবে অনবরত হাই ফ্লেমে নাড়তে থাকবো প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা রসুন। খুব সুন্দরভাবে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা আর রসুনের পেস্ট। এটাকেও আমি হাই ফ্লেমে কিছু মিনিটের জন্য ফ্রাই করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই কিন্তু এটাকে কিছু মিনিট ধরে একটু ফ্রাই করে নেবেন। দেখুন, এটাও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। এবার এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। হাফ চামচ লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ আছে জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। সব মশলাগুলোকে এবার আমি অ্যাড করে দিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে কষানো হয়, যাতে পুড়ে না যায়। এভাবে করে আমি প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হাতে সময় নিয়ে কষাতে থাকবেন বন্ধুরা। খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা সোয়াবিন, আলু, ঝিঙে একসঙ্গে অ্যাড করে দিলাম। এটাকেও আমি 3 থেকে 4 মিনিটের জন্য আবারও ভালো করে কষিয়ে নেব, তাতে মশলার ফ্লেভারগুলো কিন্তু সবের মধ্যে ঢুকে যাবে। সব কিছু খুব ভালোভাবে কষানো প্রায় হয়ে গিয়েছে। সবশেষে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আর চিনিটা কিন্তু বন্ধুরা যদি অ্যাড করেন খুবই অল্প পরিমাণে দেবেন, একদম কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না। এভাবে করে আবারও আমি 1 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গরম মশলা। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আমি এখানে খুবই অল্প পরিমাণে অ্যাড করলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম জলের ঘনত্বটা রাখতে চান সেই বুঝে রাখবেন। আমি এখানে এটা প্রায় মাখামাখি করব, তার জন্য খুব বেশি জল দিলাম না, 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। আর যে ডালটা আমি ভেজে রেখেছিলাম মুগের ডাল, সেটা দিয়ে দিলাম। আর ভিজিয়ে রাখা মসুর ডালটাকেও দিয়ে দিলাম। এগুলো কিন্তু সবশেষেই অ্যাড করবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যদি মশলা কষানোর সময় অ্যাড করেন তাহলে কিন্তু ডালগুলো গলতে অনেকটা সময় লেগে যাবে। এবার এটা জোর ফুটতে শুরু করেছে, লো ফ্লেমে দিয়ে এটাকে আমি 20 মিনিটের জন্য ঢেকে রান্নাটা করে নেব। ফিরে এলাম বন্ধুরা 20 মিনিট পর। দেখুন রান্নাটা কিন্তু একদমই পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।